হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়। আর আজকের ভিডিওটি জাস্ট একটি মেসেজ দেওয়ার জন্য তোমাদেরকে। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম রায়গঞ্জ জেলা হাসপাতাল। আর আজকে দিয়ে আমার তিনবার আজকে ব্লাড ডোনেট করতে যাচ্ছি রায়গঞ্জ জেলা হাসপাতালে এক রোগীর জন্য। তো সবাইকে একটা কথাই বলবো যে রক্ত এমন একটা জিনিস যেটা আর্টিফিশিয়ালিভাবে এখনও পর্যন্ত বৈজ্ঞানিক প্রযুক্তিতেও তৈরি করতে পারেনি। তো সকলকে একটাই অনুরোধ যে সবাই যেন এই মানবতার দিকে এগিয়ে আসে, এটার জন্য আজকে আমার এই ভিডিওটি করা। কারণ এর আগেও আমি ব্লাড ডোনেট করেছি আর আজকেও করছি। তো এখন আমি আছি রায়গঞ্জের হসপিটালের ঠিক রাস্তার দিকে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজ। তো এখানেই আজকে যাব। তোমাদেরকে আরও একটি কথা বলি, আমার সঙ্গে দুজন আছে আমাদের গ্রুপের দুইজন সদস্য। আর আমাদের গ্রুপের নাম হচ্ছে বন্ধন ওয়েলফেয়ার সোসাইটি অফ ইটাহার। তো তোমাদের সকলকে একটা কথাই বলবো যে তোমরা প্রত্যেককে মানবতার দিকে একটু এগিয়ে আসো সবাই। আর মানুষের দ্বারাই সম্ভব, কারণ মানুষ যদি রক্ত না দেয় তাহলে কিন্তু কোনোদিনও সম্ভব না। কারণ আর্টিফিশিয়াল এতটা উন্নত হয়নি এখনও যে রক্ত কৃত্রিমভাবে তৈরি করা যায়। তো তোমাদেরকে সকলকে অনুরোধ। আর বলতে বলতে পৌঁছে গেলাম রায়গঞ্জ জেলা হাসপাতালে। তো দেখতে পাচ্ছ এখানে আছে রোগীর পরিবারের আত্মীয় স্বজন আর আমাদের গ্রুপের কয়েকজন সদস্য। তো এখানে আছি আমরা লিফটের ঠিক সামনে, কারণ লিফটের আমরা যাব এখন 9 ফ্লোরে। তো সেখানে গিয়ে ব্লাড ব্যাংক রয়েছে। তো দেখতে পাচ্ছ ব্লাড ব্যাংকের ঠিক সামনেই চলে এসেছি। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে রায়গঞ্জ জেলা হাসপাতালের ব্লাড ব্যাংক। আর এইখানে আমার সম্পূর্ণ অ্যাড্রেস নিয়ে নেওয়ার পর আমাকে পাঠিয়ে দেওয়া হয় ব্লাড ডোনেটের রুমে। তো দেখতে পাচ্ছ আমি একদম প্রস্তুত। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব, কারণ তোমাদেরকে কিছুটা মেসেজ দেওয়ার জন্যই আজকে আমি ভিডিওটি করেছিলাম। আর সবাইকে আবারও একটাই কথা বলবো যে সবাই মানবতার জন্য এগিয়ে আসুন, প্রত্যেককে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আসার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করছি, প্লাস আমাদের গ্রুপের পক্ষ থেকে সবার কাছে অনুরোধ জানাচ্ছি।